যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাকু দাসের ভাবমূর্তি নষ্ট করার লক্ষ্যে কিছু দুষ্কৃতিকারী আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। তারই প্রতিফলন প্রাক্তন যুব কংগ্রেস নেতার নামে ভুয়া সামাজিক মাধ্যম তৈরি করা। এই সামাজিক মাধ্যম তৈরি করা আইডির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়ে আগরতলা পশ্চিম থানায় এফআইআর দায়ের করেন যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল। এদিন সংবাদ মাধ্যমকে যুব কংগ্রেসের প্রাক্তন সোশ্যাল মিডিয়ার চেয়ারম্যান জানান, প্রাক্তন যুব কংগ্রেস নেতা সাংগঠনিক কাজে বহিরাজ্যে রয়েছেন। ওনার অনুপস্থিতিতে ওনার নামে ভুয়ো সামাজিক মাধ্যম তৈরি করে ওনার ভাবমূর্তি নষ্ট করার প্রচেষ্টা চালাচ্ছে। কেননা প্রাক্তন যুব কংগ্রেস নেতা রাকু দাস অতি অল্প সময়ে বহু পরিচিত ব্যক্তিত্ব লাভ করেছেন। তাই ওনার এই ব্যক্তিত্বকে কালিমালিপ্ত করার উদ্দেশ্য নিয়ে দুষ্কৃতিকারীরা এই প্রচেষ্টা চালিয়েছে বলে জানান তিনি।
আমাদের রাজ্যের প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি রাকু দাস, উনি আমাদের দলীয় কাজে মহারাষ্ট্রের নাগপুরে আমাদের কংগ্রেস দলের প্রার্থীর সমর্থনে উনি ওখানে প্রচারে আছেন। তার মধ্যে আমরা গত দুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে রাকু দাসের নামে মিথ্যে ফেক আইডি তৈরি করে রাকু দাসের ভাবমূর্তিকে নষ্ট করে দেওয়ার জন্য একটা কুচক্র, একটা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে আমরা ওই ফেসবুক পেজের বিরুদ্ধে, আইডির বিরুদ্ধে আমরা লিখিত অভিযোগ করে আমরা পশ্চিম থানায় আমরা এফআইআর দায়ের করেছি। আমরা চাই যে কোনো অবস্থায় যাতে আমাদের প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি রাকু দাসের ভাবমূর্তি নষ্ট না হয়। ওই চক্রান্তকারীরা চাইছেন যে রাকু দাস যেহেতু সারা দেশ জুড়ে যুব কংগ্রেসের একজন একজন পরিচিত একটা মুখ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
Bureau report, Sbharat Live twenty four hours.